বন্ধ ঘোষণা করব। বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবে, অথচ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল কার্যক্রম চালু থাকবে, আমরা তা মেনে নেব না। আমাদের সাথে যতক্ষণ না পর্যন্ত আমরা আন্দোলন করে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমরাও ক্লাসে ফিরতে চাই, আমরাও দ্রুত ক্লাসে ফিরতে চাই।
হচ্ছে মূলত আন্দোলনটা শুরু হয়েছিল বিএসসি অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি অনুষদ মিলে একটা কম্বাইন্ড ডিগ্রি দিতে, যেটা হচ্ছে অ্যানিম্যাল সায়েন্স ভেটেরিনারি মেডিসিন। এই বিষয়ে আমাদের গত 31শে আগস্ট একাডেমিক কাউন্সিল গঠন হয়। সেখানে তো আপনারা অবগত আছেন যে হচ্ছে বহিরাগত কিছু এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে। এখন আমরা গতকাল, এখন আমাদের আজকের কর্মসূচিটা এটা, আমরা আজকে 24 ঘন্টা এখানে অবস্থান করব এবং রেল লাইন অবরোধ করব, যাতে আমাদের দাবিটা দ্রুত মেনে নেওয়া হয়। কারণ আমরা চাচ্ছি এইভাবে যদি চলতে থাকে তখন আমাদের তো একটা সেশন জট তৈরি হবে। আমরা দ্রুত এটার একটা স্থায়ী সমাধানের মাধ্যমে আমরা ক্লাসে ফিরতে চাই, আর যাতে কোনো কাল বিলম্ব না করা হয়। এবং এটা যদি আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় আমরা ততক্ষণ কঠোর থেকে কঠোর অবস্থান নিব।
আমরা দাবি করছি একটা সুষ্ঠু এক সমাধানের জন্য, এক কম্বাইন্ড ডিগ্রি দাবির জন্য। কিন্তু আমাদের শিক্ষার্থীদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে এবং হামলার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কিছু অফ করে দিয়েছে, এমনকি হল ভ্যাকেন্টের নির্দেশনা দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না, আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং দ্রুত ক্লাসে ফিরতে চাই। আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের সাথে আলোচনায় বসতে আগ্রহী, কিন্তু আমাদের শিক্ষকরা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করছে না কিংবা রেসপন্স করছে না, তাহলে আমরা কিভাবে আলোচনায় বসবো? আমাদের প্রথম দাবি যে আমাদের হল ভ্যাকেন্টের যে নির্দেশনা সেটা প্রত্যাহার করতে হবে, আমরা শিক্ষকদের আলোচনায় বসবো। যেহেতু আমাদের পক্ষ, আমার স্যারদের পক্ষ থেকে কোনো প্রকার আমাদের সাথে আর রেসপন্স করা হচ্ছে না বা প্রশাসন আমাদের সাথে রেসপন্স করছে না, আমাদের সাথে বসতে আগ্রহী হচ্ছে না, সেজন্য আমরা আমাদের এই যে রেল লাইন সেটা অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করছি এবং এখনই এই মুহূর্ত থেকে বিশ্ববিদ্যালয়ের সকল ব্যাংক, বীমা এবং কোষাধ্যক্ষ অর্থাৎ ট্রেজারার সেগুলো আমরা আজকে অফ করে দিব।
এই হামলার পরিপ্রেক্ষিতে আমরা 6 দফা দিয়েছিলাম, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো রকম সাহায্য আমরা পাইনি, যোগাযোগ পাইনি, তো যোগাযোগ আমরা করতে পাইনি, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন করেনি। তো আমরা চাই দ্রুত ক্লাসে ফিরতে।
তো আমাদের স্যাররা বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করতেছি যেন আমাদের দ্রুত ক্লাসে ফেরার জন্য তারা একটা ব্যবস্থা করে দেয় এবং আমরা আলোচনায় বসতে আগ্রহী। এখন যদি আমাদের যে 6 দফা, সেই 6 দফা যদি মেনে নেওয়া না হয়, এই যে রেল লাইন, এটা আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব। এনিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি অনুষদের না, এই আন্দোলনটা আমাদের পুরো বিশ্ববিদ্যালয়। আজকে যদি এনিম্যাল হাজবেন্ডারি পশুপালন অনুষদের বা আমরা যদি এখান থেকে সরে যাই, এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জিম্মি হয়ে পড়বে, আমরা এখান থেকে বের হতে পারবো না। তাই আমি তোমাদের কাছে, সবার কাছে অনুরোধ করতেছি, এই প্রশাসনের দৌরাত্ম্য যদি, গোঁড়ামি যদি ভেঙে দিতে চাও, তাহলে আমরা এখনই এই গোঁড়ামি ভেঙে দিতে পারি। তাই আমরা সবাইকে অনুরোধ করতেছি, এই আন্দোলন এখন শুধু পশুপালন অনুষদ, ভেটেরিনারি অনুষদের মধ্যে সীমাবদ্ধ না। এই আন্দোলন এখন আমার, তোমার, সবার, এই পুরো বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, আমাদের অধিকারের আন্দোলন, আমাদের ঐক্যবদ্ধতার আন্দোলন। আমরা যদি এখানে আমাদের ঐক্যবদ্ধতা দেখাতে না পারি, তাহলে আমরা ফল ডাউন করবো, আমরা ফেল করব। তাই আমি সবাইকে অনুরোধ করব, ভাই তোমরা আসো, সবাই আসো, আমরা সবাই একসাথে থাকি, আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গোঁড়ামি ভেঙে দিতে চাই।
ওবায়দুল আসো।